রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু আজ দুদিনের দক্ষিণ জেলা সফরে গিয়ে বিলোনিয়ার ঋষ্যমুখ ব্লকের সীমান্ত সংলগ্ন দক্ষিণ মতাই গ্রাম পঞ্চায়েতের রাজনগর এলাকার সাধারণ মানুষের সাথে মত বিনিময় করেন। পূর্ব রাজনগর হাইস্কুল মাঠে অনুষ্ঠিত কর্মসূচিতে তিনি গ্রামবাসী, কৃষক এবং স্বসহায়ক দলের সদস্যদের সাথে কথা বলে তাদের সমস্যাগুলি জানেন এবং সংশ্লিষ্ট আধিকারিকদের সাথে এই বিষয়ে কথা বলেন। আগামী দিনে এই বিষয়গুলো নিয়ে রাজ্য সরকারের সাথে কথা বলে যথাযথ ব্যবস্থা গ্রহণ করার আশ্বাস দেন। পরে তিনি এলাকার একটি পানের বড় পরিদর্শন করে পান চাষিদের সাথে কথা বলেন। এছাড়া গ্রামবাসীদের অভিযোগ মূলে সীমান্তে কাঁটাতার সংলগ্ন এলাকায় জল নিষ্কাশনের যে ব্যবস্থা রাখা হয়েছে তা সরজমিনে খতিয়ে দেখেন।
कलकत्ता का स्पेशलिटी है, वो कैसे स्मूथ होना, उसका टेस्ट ऐसे होता है, तो उसको कैसे अच्छा दाम हो, अच्छा ये हो, इसके बारे में भी सोचूंगा। और दूसरा, एग्रीकल्चर के बारे में कम बोले हैं। अभी एग्रीकल्चर के बारे में बहुत से चीज नया नया सीड आ रहे हैं और वो नया सीड कैसे पॉपुलराइज करना, और वैसे ही मैकेनाइजेशन जो है बहुत कम जा रहे हैं। अपन मैकेनाइजेशन में जाना है। आगे आने वाले दिनों में ये लेबर जो है, लेबर का शॉर्टेज होगा, तो लेबर का शॉर्टेज ओवरकम करने के लिए मैकेनाइजेशन में जाना है। मैकेनाइजेशन में फार्मर प्रोड्यूसर ऑर्गेनाइजेशंस है।
জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন। স্বর্ণ কমল।